তো সবাইকে জানাই শুভ পঞ্চমী আজকে। তো আজকে পঞ্চমী শুরু হয়ে গেছে, পুজো অবশ্যই তোমরা সবাই আনন্দ করো, আর আমরা আছি আনন্দ করছি। আর আজকে আমি রান্নাঘরে রান্না তেমন কিছু একটা নেই, তাই জন্য তোমাদেরকে শেয়ার করতে পারছি না, তাই ভাবলাম একটু ভিডিওটা শুরু করি। সেই সব রকম দিয়ে জ্যান্ত মাছের ঝোল করবো, যেহেতু তোমাদের কাকুর শরীরটা এখনও ঠিক হয়নি তার জন্য তাই রান্নাবান্না সেরকম একটা তোমাদের দেখাতে পারছি না। আর সবার প্রথমে বলি, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো আর ভালো থাকো, এটা এটুকু বলবো। পুজোর সময় সবাই ভালোভাবে আনন্দভাবে কাটাও। আর পঞ্চমী তো আজকে হয়েই গেল, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, মানে কি তাড়াতাড়ি যে দিনগুলো এবার কেটে যাবে ধারণার বাইরে। তো চলো, আমাদের আজও টুকটুক টুকটুক করে ঘরে কাজ চলছে, আর কেনাকাটি কিন্তু এখনও পর্যন্ত টুকটুক টুকটুক করে চলছে। তো কালকে অবধি আমি কেনাকাটি করেছি, তোমাদেরকে শেয়ার করতে পারিনি, একটু শেয়ার করবো। পার্লারের কাজটা তোমাদের শেয়ার করতে পারিনি। দেখো সত্যি কথা বলতে এক হাতে সব রকম হয় না, আমি ক্যামেরা তেমন ধরতে পারিনি, তাই কালকে কিন্তু যে যে জায়গায় গেছি, যা যা কেনাকাটি করেছি, পার্লারে গেছি, সবটাই আমি কালকে সেই বেরিয়েছি বিকেল পাঁচটায়, আর বাড়িতে ঢুকেছি রাত্রি সাড়ে আটটায়। তো তোমাদেরকে আমি পুরোটাই শেয়ার করতে পারতাম, কিন্তু পারিনি এই কারণে, একা ছিলাম বলে। যদি সাথে আমার সাথে কেউ থাকতো তাহলে হয়তো ভিডিও করার এনার্জিটা থাকতো, বা তাকেও ক্যামেরাটা দিতে পারতাম। দেখো নিজেরটা নিজের ভিডিও করে ওঠা সবসময় যায় না, তাই কালকে অনেক কিছু তোমাদের ভিডিওর মধ্যে দেখাতে পারতাম, কিন্তু পারিনি। আর অনেক ঠাকুরও কালকে আমি প্যান্ডেল দেখতে দেখতে আসছিলাম, সেগুলো তোমাদের শেয়ার করতে পারতাম, তাও পারিনি। যাই হোক, আজকে আমার ঘরে কী কাজ চলছে? আজকে আমার ঘরে চলছে এই যে ডলি আজকে কি করছে, ডলি কি করছে আজকে ফ্রিজটা পরিষ্কার করছে। লাস্ট কাজ এটা, ফ্রিজ পরিষ্কার করা, তাই তো ডলি? আর ডলি করে ফ্রিজটা পরিষ্কার, ডলি করে। ওপরে ফ্রিজটাও ডলি করতো, যেহেতু ওপরে এখন নতুন ফ্রিজটা রয়েছে তাই জন্য ওটা এখন পরিষ্কার করার ব্যাপার নেই। আগে যেহেতু ছোটো ফ্রিজটা ছিল ওটা তো ননদকে দিয়ে দিয়েছি, ওটাই ও দুটো ফ্রিজ একসাথে পরিষ্কার করতো। তো চলো এখন ও ফ্রিজটা পরিষ্কার করে নিক। আর আমি কালকে কি রিমির জন্য কেনাকাটি করেছি, রিমি হ্যাঁ ভালো কথা, রিমি আবার আসবে আসবে করছে। আমি বললাম না ওর মন ছুটে গেলে তখন ও ঠিক চলে আসবে, বেড়াতে গেছে গেছে ঠিক আছে। বাড়িতে দেখো সত্যি কথা বলতে আমার এখানে আমার পাড়াটাতে পুজো পুজো মনে হয় না। পুজো পুজো মনে হয় ডলি?
না।
আমাদের পাড়ায় পুজো পুজো মনে হয় না, বাইরে বেরোলে মনে হয়। বল, আমাদের পাড়া থেকে তুমি বাইরে যাও, রাস্তায় যাও, রাস্তার দিকে গেলে পরে তুমি জাক জমক রাস্তাঘাট হইচই চেঁচামেচি গান বাজনা সবই দেখতে পাবে।
হ্যাঁ।
আর আমাদের পাড়া থেকে বেরোনোর পর তোমার ঘন ঘন পুজো, ঘন ঘন জায়গায় প্যান্ডেল হয়েছে, ঘন ঘন পুজো, কিন্তু আমাদের পাড়াতে তেমন একটা পুজো মনে হয় না। তাই আমি ভাবলাম যে যাক মাসি বাড়িতে রয়েছে, মাসি বাড়ির পাশেই তো পুজো হচ্ছে, আর সবসময় মাইক ফাইক বাজছে, খুবই মজা হচ্ছে। তাও আর না, কালকে ফোন করেছে, আজকে আসার কথা বলছিল, তাও ওর মেশো অনেক করে আবার আজকে আটকে রাখলো, হয়তো কালকে আসবে। যাই হোক, যদি কালকে আসে ভালো, নাহলে পরশু দিনকে তোমাদের কাকুর ছুটি আছে, নিয়ে চলে আসবো। চলো তোমাদের এখন দেখাই যে ও আজকে আবার এই দেখো পর্দা, মানে আমি বলেছিলাম জামা কাপড়ের সাথে সাথে আমি ঘরের জিনিসও অনেক কিছু চেঞ্জ করেছি। তো আমার পর্দাগুলোকেও আমি চেঞ্জ করছি, এই যে পুরোনো পর্দাগুলো ছিল সেগুলোকে চেঞ্জ করে নতুন পর্দা, এমন একটা পর্দা অর্ডার দিয়েছি, এটা এটা খুলে দেখা, দেখো এমন পর্দা অর্ডার দিয়েছি যে এত বড় এত বড় আমাকে কাটতে হবে পর্দাটা। পর্দাটা কিন্তু খুব সুন্দর দেখতে, আর পর্দাটাকে এখন কাটতে হবে, কেটে তারপরে সাইজ মতন করে পর্দাটা লাগাতে হবে। তো চলো, এটা হচ্ছে ঘরের পর্দা। এবার তার সাথে আবার কি কি কিনেছি আরও সব কালকে ষষ্ঠীর দিন আমি ঘরে সব কিছু নতুন নতুন জিনিস পাতবো, নতুন নতুন জিনিস মানে যেগুলো ঘরের কিছু আছে যেগুলো চেঞ্জ করতে হয় প্রত্যেক বছর সেরকম কিছু জিনিস, তো সেগুলো আমি সব কালকে চেঞ্জ করব। আজকে আমি রিমির কালকে আমি বেরিয়ে গিয়ে একটা জামা নিয়ে এসেছি, সেই জামাটা তোমাদের সাথে এতদিন কোনো জামাটাই তোমাদের দেখানো হয়নি এই কারণে, কারণ পুজোর সময় বেরোবো দেখাবো। এবার বুঝতে পারছি না বৃষ্টি বাদল কীরকম কী থাকবে, ঠাকুর কীরকম দেখা হবে তাও বুঝতে পারছি না। কারণ এই দেখো আলমারিতে ওপর থেকে এই যে সব কিন্তু নতুন, এগুলো এখানে সব কিছুই রিমির আর আমার, তোমাদের কাকুর নেই, তোমাদের কাকুরটা আবার আলাদা আলমারিতে আছে, এখনও একটাও ভাঙা হয়নি। আর রিমিকে তাও আমি দুটো তিনটে দিয়ে পাঠিয়েছি। আর এই ড্রেসটা আমার কালকে পছন্দ হয়েছিল, আমি এই ড্রেসটা হাঁপিয়ে গেলাম, ওপরে আসতে গেলাম না প্রচণ্ড কষ্ট হয়, হাঁপিয়ে যায়। এই ড্রেসটা আমি কালকে নিয়ে এসেছি, যদিও সবার ভালো লাগবে কিনা ভালো না জানি না, আমার চোখে লেগেছে, আমি এই ড্রেসটার জন্য নিয়ে এসেছি। দেখা যাচ্ছে না লং, লংয়ের ওপরে চুজ সাইড কাটা, যাই হোক ওর পছন্দ হবে, আমি জানি ওর পছন্দ হবে, কারণ ও মার পছন্দ করার ড্রেস ওর অবশ্যই পছন্দ হয়। আর সব রকমও পরে উঠতে পারবে না যদিও, কারণ দেখবে কেন বলছি, এই দেখো ওয়েদার দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখো বৃষ্টি পড়ছে, ঠিক আছে, বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে, মেঘ ডাকছে, ওই যে মেঘের আওয়াজ দেখেছো? তাহলে আজকে পঞ্চমী, বৃষ্টি শুরু হয়ে গেছে, তার মানে আর এই কটা দিন কীভাবে কাটবে জানি না, কার কেমন কাটবে বুঝতে পারছি না। বৃষ্টিতে সবার নতুন নতুন জামা পরে বেরোতেও তো দেখো কাদা। আর এবার বেশিরভাগ সবাই কিন্তু হালকা হালকা জিনিস উঠেছে, হালকা নেবে সবাই, তো হালকা কালারের মধ্যে যদি আলমারিটা আসবে, হালকা কালারের যদি কোনো রকম কাদা ফাদা লাগে সেগুলো তো ওঠার একদম খুব কষ্ট। আর আমার তো বেশিরভাগই হালকা হয়েছে, সবই হালকা, আমি রিমি সব হালকা হালকা, দেখলাম তো জামাটাও হালকা নিয়েছি। আর কালকে গিয়ে এই যে রিমির জন্য শ্যাম্পুটা নিয়ে আসলাম লরিয়ালের, এই শ্যাম্পু, মেঘ ডাকছে দেখো, লরিয়ালের শ্যাম্পুটা নিয়ে আসলাম, কারণ ওর স্ট্রেটনিং করা, তারপর থেকে ও শ্যাম্পু কিনবো কিনবো করে আমিও বেরোতে পারছিলাম না, আর ও মানে ওকে নিয়ে যে বেরোবো বৃষ্টি বাদল বেরোতে পারছিলাম না। তা কালকে আমি যখন হুট করে বেরোলাম তা শ্যাম্পুটা নিয়ে আসলাম, কন্ডিশনারটা নিয়ে আসলাম ওর জন্য, ওর এগুলো ওর জন্য নিয়ে এসেছি। আর জামাটা কিনে নিয়ে আসলাম, আর ঘরের একটু টুকটাক কেনাকাটি করলাম, মানে একা একা বেরিয়ে যতটা পেরেছি ততটা কালকে কেনাকাটি করেছি। তার মানে কী বললাম, এখনও পর্যন্ত টুকটাক কেনাকাটি চলে যাচ্ছে, কেনাকাটির কিন্তু শেষ নেই। ওহ, আমিও নিজে একটা ব্লাউজ কিনলাম টুকটুক করে, আবার রিমির দুটো জামা আমি হারিয়ে ফেলেছি, জানি না এই তিনটে আলমারির মধ্যে কোথায় যে রেখেছি আমি নিজেও জানি না। তো রিমির আলমারিতে সেদিনকে আমি গোছালাম, গুছিয়ে দেখলাম ওখানে পেলাম না, তার মানে দুটো জামা যতদূর সম্ভব মনে হচ্ছে এটা হচ্ছে এই এই যে এই জায়গাটা, এটা হচ্ছে আমার আলমারি। আমার আলমারি দেখবে কী অবস্থা, দেখো ঝরে ঝরে পড়ছে, এটা এখন গোছাতে হবে। তা যদিও আজকে বিকেলের দিকে গোছাবো। আমার যতদূর মনে হচ্ছে রিমির দুটো জামা আমি এখানে কোথাও রেখে দিয়েছি, তো এটা নামালেই বোঝা যাবে যে আমি কোথায় রেখেছি।
আর তোমাদের কাকুর জন্য একটা ছোটোখাটো জায়গা দিয়ে দিয়েছি, এই যে ছোটোখাটো জায়গা, এখানটা তোমাদের কাকু সব রাখে, সেটা তো তোমাদের শেয়ার করেছি। তো চলো এখন বৃষ্টি হচ্ছে, রান্নাবান্নাও আমি করে নিই, কারণ এই রান্না সারতে সারতে অনেকটা বেলা হয়ে যাবে। আর ডলিও কাজে চলে এসছে, মোটামুটি ডলিরও আজকে কাজ করতে সময় লাগবে, কারণ ও ফ্রিজ পরিষ্কার থেকে টুকটাক করতে থাকবে। আর ঘর ফর তো পরিষ্কার করাই রয়েছে, সেগুলো তো সব করা হয়ে গেছে, টুকটুক টুকটুক করে করা হয়ে গেছে। আর জানি না আজকে আর মনে হয় কোথাও বেরোতে পারবো না, কারণ ভেবেছিলাম যে একটু নিজে নিজেই একা একা এদিক ওদিক একটু বেরোবো, কারণ সত্যি কথা বলতে দেখো পাড়াতে তোমরা আওয়াজ পাচ্ছ কোথাও? কোথাও কিন্তু আওয়াজ পাচ্ছ না, কারণ এখানে কোনো পুজো বলে কিছুই মনে হচ্ছে না। মনে হবে এই যে আমার বাড়িটা, বাড়ির থেকে ওই দেখো রাস্তা, ওইখানটা ওখানটা দুটি রাস্তা, ওই রাস্তাটা তুমি বেরোলে পরে তো চারিদিকে পুজো, সেইখানে তুমি আওয়াজ পাবে। এখানে পুজো বলে মনে হয় না। হ্যাঁ মনে হয় কালী পুজোর সময় দেখাবো, কালী পুজোর সময় এত সুন্দর লাগে, যেহেতু পাড়ায় পুজো হয়, দেখবে পাড়াতে একটা পুজো হলে আনন্দই আলাদা হয়, মজা লাগে। সবসময় মণ্ডপে বসে থাকতে লাগে, বা কোনো মণ্ডপে ধরো একটা না একটা অকেশন হতেই থাকে, তাই জন্য দরজাটা দিতে যাচ্ছিলাম, ডলি কাজ করছে মনে ছিল না, কথা বলতে বলতে দরজা দিয়ে ফেলছিলাম। ওই জন্য কালী পুজোটা একটু জমজমক লাগে, কিন্তু দুর্গা পুজোটা মনে হয় না পাড়ার মধ্যে। আর হতো আগে পুজো হতো, ঝামেলা অশান্তি টুকটাক হয়েছিল পুজোটা নিয়ে, ক্যাচাল হওয়াতে পুজোটা বন্ধ হয়ে গেছে। তখন খুব মজা হতো, তখন আমরা খুব ছোটো ছিলাম। আর এখন আমার মেয়েরা আর সেই পুজোটাকে অনুভব করতে পারে না, ওই যদি বেরোয় তাহলে। তাই জন্য ভাবলাম যে মাসির বাড়িতে থাকলে আনন্দ হবে, কিন্তু না, মন ছুটে গেছে। ওর মন বেশিক্ষণ যতক্ষণ থাকে ততক্ষণ ভালো, যতক্ষণ না থাকে ততক্ষণ কী করে আসবে, মা আমি বাড়ি যাবো, মা আমি কী করে আসবো, মা তুমি নিতে আসো, এই করতে থাকে। এখন দেখি কালকে, আজকে তো থাকবে, কালকে কী করে দেখা যাক, নাহলে গিয়ে নিয়ে আসতে হবে। তো চলো মোটামুটি তোমাদের সাথে একটু শেয়ার করলাম, একটু গল্প করলাম। আর ভেবেছি আজকে এই যে যদি বৃষ্টি না হয় তাহলে হয়তো ওই খেলার ভিডিওটা করবো, সেটা তো তোমাদের বললামই। খেলার ভিডিও তোমরা অনেকেই দেখছি রেসপন্স দিয়েছো ভালোই, যে খেলার ভিডিও দেখতে চাই। আর ওই ধরনের ভিডিও করলে একটু মজাও লাগে, আনন্দও লাগে। আর সেই ভিডিও করার জন্য আমি তৈরিও হয়ে রয়েছি, আর সবাইকে বলে রেখেছি। আর সবাই দেখো গরমে ঘেমে যাচ্ছি, সবাইও রেডি রয়েছে, কিন্তু ওয়েদার যদি সাথ দেয় তাহলে অবশ্যই খেলাটা স্টার্ট করবো আজকে, আর ভিডিওটা তোমরা কালকে পাবে। আর যদি বৃষ্টি থেকে যায় তাহলে তার হবে না, কারণ দেখো এটা তো রাস্তার ব্যাপার, রাস্তায় তো আর খেলাটা কী করে করবো বৃষ্টি হলে, তাহলে জানি না কালকে হবে কি না। এবার পুজো, পুজোর মধ্যে তো আর সবার সময় হয়ে উঠবে না, আমার হলে কি সবার হবে না, সবার হবে না। তাহলে দেখা যাক, যেদিন দেবো তোমরা ঠিক দেখতে পাবে, একটা শর্ট ভিডিওর মাধ্যমে আমি দেখিয়ে দেবো যে আমার খেলা, এই খেলা নিয়ে আসছি। তো চলো, যদি আজকে ওয়েদার ভালো থাকে, এই বৃষ্টিটা হয়ে যাওয়ার পরে যদি ওয়েদার ভালো থাকে তাহলে আমরা খেলা নিয়ে আসছি, ওয়েট করো, ঠিক আছে? চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, নেক্সট ভিডিওতে দেখাচ্ছে। ততক্ষণ জন্য আজকের মতন টাটা। টাটার জায়গায় কিস দিয়ে দিলাম, টাটা।